তুমি যদি একটা অ্যাপ্লিকেশন শিখো তাহলে ওই একটা অ্যাপ্লিকেশন দিয়েই তুমি অন্য সব অ্যাপ্লিকেশন বানিয়ে লিখতে পারবা যে ইংলিশ সেকেন্ড পেপারের অন্যতম একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ফর্মাল লেটার ফর্মাল লেটার কিন্তু অনেকগুলো ভাগ আছে তার মধ্যে একটা হচ্ছে অ্যাপ্লিকেশন সো এই ভিডিওতে আমি তোমাকে এমন একটা অ্যাপ্লিকেশন দেখাবো যেটা তুমি শিখলে অন্যান্য সবগুলো অ্যাপ্লিকেশান তুমি নিজে থেকে উত্তর করতে পারবে বা নিয়ে লিখতে পারবে এই ভিডিওতে তাহলে কী কী থাকছে কোনো কিছু স্থাপন করা রিলেটেড সব অ্যাপ্লিকেশান লিখতে পারবা ফর এক্সাম্পল আমরা দেখেছি যে ডিবেটিং ক্লাব স্থাপন করা ল্যাঙ্গুয়েজ ক্লাব স্থাপন করা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব স্থাপন করা এরকম অনেক স্থাপন করা রিলেটেড অনেক অ্যাপ্লিকেশান আমরা পরীক্ষায় আসতে দেখি তোমাকে আমি একটা অ্যাপ্লিকেশন দেখাবো তুমি ওইটা শিখলে এই স্থাপন করা রিলেটেড সব অ্যাপ্লিকেশানের উত্তর করতে পারবা তারপর কোনো কিছু অ্যারেঞ্জমেন্ট বা আয়োজন করা হতে পারে পিকনিক ট্যুর এরকম কোনো কিছুর আয়োজন করা রিলেটেড অ্যাপ্লিকেশনও পরীক্ষায় আসে সো আমি তোমাকে সেটার জন্য একটা দেখাবো তুমি এই রিলেটেড সবগুলো লিখে ফেলতে পারবো এরপর কোনো অর্থ সহায়তা সংক্রান্ত যদি অ্যাপ্লিকেশন আসে যেমন ছোটবেলা থেকে আমরা ফুল ফ্রি স্টুডেন্টশিপ শিখেছি সো আমি তোমাকে সেক্ষেত্রেও একটা অ্যাপ্লিকেশন দেখাবো তুমি ওইটা ফলো করলে অর্থ সহায়তা সংক্রান্ত সব এপ্লিকেশনের উত্তর করতে পারবা এগুলোর পাশাপাশি বোনাস হিসেবে তোমার জন্য থাকছে ফর্মাল লেটারে সর্বোচ্চ নম্বর পেতে হলে কি করা লাগবে তারপর ফর্মাল লেটারের ক্ষেত্রে কি কি করা যাবে না সো চলো আমরা একদম শুরুটা দিয়ে আলোচনা করি যে কোন কিছু স্থাপন করার রিলেটেড ফর এক্সাম্পল সেটিং আপে ডিবেটিং ক্লাব কম্পিউটার ল্যাব মাল্টিমিডিয়া সিস্টেম ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব সাউন্ড সিস্টেম অর্থাৎ কোনো কিছু স্থাপন করা বললেই আমরা এই অ্যাপ্লিকেশানটা লিখে ফেলতে পারি যেমন শুরুতে তুমি এখানে ডেট দিবা পরীক্ষায় যেদিন ওই ডেটটা দিবা তারপর এখানে তোমার কলেজ নাম কলেজের অ্যাড্রেস তারপর এপ্লিকেশান ফর প্রশ্নের যে সাবজেক্টটা থাকবে সেটা দিবা ডিয়ার স্যার বা ম্যাম লিখে তুমি এইভাবে লিখবা যে উইথ দ্য স্টুডেন্ট অফ ক্লাস যে কোনো একটা দিবা দুইটা দেওয়ার দরকার নাই অফ ইউর কলেজ উড লাইক টু ড্র ইউর কাইন্ড অ্যাটেনশন টু দ্য ফ্যাক্ট দ্যাট উই আর ইন নিড অফ এইখানে মূলত তোমার প্রশ্নে যে চাইবে সেটা ডিবেটিং ক্লাব মাল্টিমিডিয়া সিস্টেম নাকি এরকম আরো যতগুলো বলেছে এগুলোর থাকবে ইনহেন্স আওয়ার এডুকেশনাল এনভায়রনমেন্ট মে উই দেয়ার ফুল প্রেড হোপ দ্যাট ইউ উড বি কাইন্ড এনাফ টু গ্রেন্ট আস ফর সেটিং আপ আবার তুমি ওই সাবজেক্ট লাইনটা লিখে দিবা ইন আওয়ার স্কুল তুমি স্কুল না হয় এখানে তুমি যদি কলেজের হও যেহেতু আমরা কলেজ কেন্দ্রিক এটা লিখছি এখানে কলেজ লিখে দিব অ্যান্ড অবলাইজ দে বাই ইউ সিনসিয়ারলি স্টুডেন্ট অফ ক্লাস তোমার শ্রেণীটা লিখে দিবা তোমার কলেজের নামটা লিখে দিবা এই তো সো আমরা স্থাপন করা রিলেটেড সব অ্যাপ্লিকেশন লিখতে পারবো এই একটা দিয়ে এবার আসো দুই নম্বরে যেটা আছে কোনো কিছুর আয়োজন করা আয়োজন করা বলতে কি টাইপগুলো বুঝাচ্ছি যেমন অ্যারেঞ্জিং আ স্টাডি ট্যুর পিকনিক ওয়ার্কশপ সেমিনার কিংবা ধরো সায়েন্স ফেয়ার কালচারাল প্রোগ্রাম এরকম কোনো কিছুর আয়োজন করা বুঝালে আমরা এই একটা অ্যাপ্লিকেশান যেভাবে আছে জাস্ট নামটা চেঞ্জ করে দিলেই হয়ে যাবে সো শুরুতে ডেট তারপর কলেজের নাম কলেজের অ্যাড্রেস এরপর অ্যাপ্লিকেশান ফর অ্যারেঞ্জিং বা অর্গানাইজিং তোমার এখানে ওই সাবজেক্টটা দিবা ফর এক্সাম্পল অ্যাপ্লিকেশান ফর অ্যারেঞ্জিং দিবা বা অর্গানাইজিং দুইটার কিন্তু দুইটাই দিবা না তুমি যে কোনো একটা দিবা ফর এক্সাম্পল অ্যাপ্লিকেশান ফর অ্যারেঞ্জিং স্টাডি ট্যুর ঠিক আছে এরকম দিয়ে দিবা উই দ্য স্টুডেন্ট অফ ক্লাস তোমার ক্লাসটা দিবা অফ ইউর কলেজ উড লাইক টু ড্র ইউর কাইন্ড অ্যাটেনশন টু দা ফ্যাক্ট দ্যাট উই আর ইন্টারেস্টেড ইন তারপর এখান থেকে যে কোনো একটা দাও মানে পরীক্ষায় যেটা আসবে ফর এক্সাম্পল উই আর ইন্টারেস্টেড ইন অর্গানাইজিং আ সায়েন্স ফেয়ার অথবা অ্যারেঞ্জিং আ স্টাডি ট্যুর উই স্ট্রংলি বিলিভ দ্যাট সাচ এন ইনিশিয়েটিভ উইল বেনিফিট আস ইন মেনি ওয়েজ ইট উইল হেল্প ইনহ্যান্স আওয়ার প্র্যাকটিক্যাল নলেজ

দিয়ে দিবা কলেজের নাম দিবা দ্যাটস ইট তুমি যদি এইটা ফলো করো তাহলে কোনো কিছু অ্যারেঞ্জ করা বা অর্গানাইজ করা রিলেটেড সব অ্যাপ্লিকেশান লিখে ফেলতে পারবা এবার আসো সর্বশেষ যদি কোনো অর্থ সহায় সহায়তা সংক্রান্ত অ্যাপ্লিকেশান আসে ফর এক্সাম্পল অ্যাপ্লিকেশান ফর ফুল ফ্রি স্টুডেন্টশিপ এরপর ফাইন্যান্সিয়াল হেল্প স্টাইপেন্ড ফ্রম দ্য পুয়ার ফান্ড এইরকম কোনো একটা যদি আসে আমরা এই অ্যাপ্লিকেশানটা ফলো করলেই সেটা উত্তর করতে পারবো শুরুতে আগের মতো স্ট্রাকচার ঠিক রাখবা কলেজের নাম দিবা তারপর কলেজের অ্যাড্রেস দিবা সাবজেক্ট অ্যাপ্লিকেশন ফর স্টাইপেন্ড ফাইন্যান্সিয়াল হেল্প ফুল ফ্রি স্টুডেন্টশিপ ডোনেশন যেটা আছে এটা ডিয়ার স্যার বা ম্যাম লিখার পর লিখবা যে উইথ ডিউ রেসপেক্ট আই উড লাইক টু ইনফর্ম ইউ দ্যাট আই এম আই স্টুডেন্ট অফ ক্লাস এখানে তোমার ক্লাসটা দিবা ইন নিউ রেপুটেড ইনস্টিটিউশন আই কাম ফ্রম আ ফাইন্যান্সিয়ালি ডিস এডভানি মাই ফাদার ইজ আ এখানে তুমি যে কোনো একটা দিতে পারো প্রশ্নে যদি মেনশন করা থাকে যে ধরো ফার্মার ডেলিভারার এরকম যদি কিছু থাকে তাইলে তো ওইটাই দিবে আর প্রশ্ন না থাকলে তুমি নিজের মতো একটা দিতে পারো অ্যান্ড হি ইজ দ্য অনলি আর্নিং মেম্বার তিনি হচ্ছেন একমাত্র উপার্জনকারী সদস্য ইন আওয়ার ফ্যামিলি ইট ইজ ভেরি ডিফিকাল্ট ফর হিম টু বিয়ার অল দ্য এক্সপেন্সেস এটা তার জন্য খুবই কঠিন বহন করা অল দ্য এক্সপেন্সেস সব খরচ ইনক্লুডিং ফুড ক্লোদিং অ্যান্ড আওয়ার এডুকেশন মরুবার আই হ্যাভ সেভারেল স্কুল গুইং সেভলিংস মানে স্কুলে যায় এমন আমার বেশ কয়েকজন ভাই আছে হুইচ মেক্স ইট ইভেন হার্ডার ফর মাই প্যারেন্টস টু সাপোর্ট আওয়ার একাডেমিক নিডস সো আমার বাবা মাকে আরও ব্যাপারটা আরও বেশি কঠিন করে দিয়েছে যে আমাদের যেই পড়াশোনার খরচ আছে এগুলো মিটানো এরপর বলছে ডিসপাইট দিস চ্যালেঞ্জেস আই এম সিনসিয়ার ইন মাই স্টাডিজ এত এত বাধা থাকা সত্ত্বেও আমি আমার পড়াশোনায় খুবই সিনসিয়ার মাই অ্যাকাডেমিক পারফরমেন্স ইন দ্য লাস্ট এক্সামিনেশন ওয়াজ স্যাটিসফ্যাক্টরি আই অলওয়েজ ট্রাই টু ডু ওয়েল ইন ক্লাস মানে আমার লাস্ট যে এক্সামটা হয়েছে ওইখানে আমার পরীক্ষার যে ফলাফল আছে সেটা বেশ স্যাটিসফ্যাক্টরি সন্তোষজনক ছিল অ্যান্ড আই অলওয়েজ ট্রাই টু ডু ওয়েল ইন এক্সাম আমি সবসময় এক্সামে বা ক্লাসে ভালো করতে চেষ্টা করি তারপর বলছে আই দেয়ারফোর প্রে অ্যান্ড হুপ দ্যাট ইউ উড বি কাইন্ড এনাফ টু কনসিডার মাই ফাইনান্সিয়াল সিচুয়েশন অ্যান্ড গ্র্যান্ট মি দা সাপোর্ট অ্যান্ড অভলাইজ দেয়ার বাই এরপর এখানে তোমার নামটা দিবা ক্লাস দিবে রোদ দিবা শেষ তুমি যদি এইটা ফলো করো তাহলে এই আর্থিক সহায়তা সংক্রান্ত যত অ্যাপ্লিকেশন আছে সব নিচ থেকে বানিয়ে লিখতে পারবা এই তো গেলো আমাদের এপ্লিকেশনের যে টেমপ্লেটটা আছে বা আমরা কোনটা কিভাবে লিখবো এই পুরো জিনিসটা এবার আসো ফর্মাল লেটারে তুমি সর্বোচ্চ নম্বর পেতে হলে কি কি করবা তোমার করণীয় কি এপ্লিকেশনে যদি তুমি সর্বোচ্চ নম্বরটা পেতে চাও নাম্বার ওয়ান এই যে স্ট্রাকচারটা দেখালাম তোমাকে যে প্রথমে ডেট তারপর টু দ্য প্রিন্সিপাল তারপর কলেজের নাম অ্যাড্রেস সাবজেক্ট তারপর স্যালুটেশন এই যে তোমাকে আমি স্ট্রাকচারটা দেখিয়েছি সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এটাই যে তুমি স্ট্রাকচারটা ফলো করছো কিনা না অবশ্যই তোমাকে স্ট্রাকচার ফলো করতে হবে আর যেহেতু এটা একটা ফর্মাল লেটার তোমাকে অবশ্যই ফর্মাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে হবে তুমি এইখানে কোনো ধরো ইডিয়মস বা এই টাইপ কিছু ব্যবহার করতে পারবা না সাবজেক্ট লাইনটা ভালোভাবে লিখবা পরীক্ষায় আমরা প্রশ্নপত্রের দিকে দেখব দেন প্রশ্নপত্রে যেই সাবজেক্ট থাকবে এখানে আমরা সেটা খুব ভালোভাবে লিখবো আদারওয়াইজ কিন্তু এটা খুবই আনক্লিয়ার হয়ে যাবে এরপর আমাদের এই অ্যাপ্লিকেশানটা হবে সংক্ষিপ্ত প্রাসঙ্গিক এবং গুছিয়ে আমরা এটা লিখবো আমাদের গ্রামার ঠিক রাখতে হবে স্পেলিংয়ের দিকে নজর দেবো আমরা এবং পাংচুয়েশান মার্কও আমরা অবশ্যই মেনটেন করব ঠিক আছে আর নর্মালি ফর্মাল লেটারের এই যে অ্যাপ্লিকেশনগুলো আছে এগুলো তো এক পেজের মধ্যে নর্মালি লিখা হয় এটাও চেষ্টা করব আমরা এরপর প্রপার গ্রামার স্পেলিং এবং পাংচুয়েশানও অবশ্যই আমরা মেনটেন করব। এগুলো যদি ফলো করতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা অ্যাপ্লিকেশনের সর্বোচ্চ নম্বরটা নিশ্চিত করতে পারবো আর হ্যাঁ ফর্মাল লেটারের ক্ষেত্রে বা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে নরমালি এক পেজই লিখা হয় সো এটাও আমরা মেনটেন করার চেষ্টা করব। এবার আসলে এই ফর্মাল লেটারে ভালো করতে হলে আমরা কি কি করব না নাম্বার ওয়ান আমরা সংক্ষিপ্ত রূপ বা কন্ট্রাকশান এই জিনিসগুলো অ্যাভয়েড করবো মানে হ্যাভেন্ট লিখবো না আমরা লিখবো হ্যাভ নট ওন্ট লিখবো না আমরা লিখবো উইল নট এরকম মানে সংক্ষিপ্ত ফর্মটা আমরা লিখব না ফুল ফর্মটা লিখব তারপর এরকম প্রবাদ বাক্য আমরা ইউজ করব না তারপর সাবজেক্টটাকে আমরা অমিট করব না মানে লুকিয়ে ফেলবো না এরকম এখানে কিন্তু মূলত ছিল কি আই হোপ দ্যাট বাট এখানে সংক্ষেপে লেখা হয়েছে যে হোপ দ্যাট শুধু আই বাদ দেওয়া হয়েছে এরকম ফর্মাল লেটারের ক্ষেত্রে আমরা সাবজেক্টটাকেও মেনশন করব ঠিক আছে আমরা লিখবো যে এভাবে যে আই হোপ দ্যাট এভাবে পুরোটা আমরা সাবজেক্টটা অবশ্যই মেনশন করব সোফার এতটুকুই ছিল আমাদের ফর্মাল লেটারের যে অ্যাপ্লিকেশন পার্টটা আছে সেটা তুমি যদি এগুলো ফলো করতে পারো ইনশাল্লাহ পরীক্ষায় এইটাই যে অ্যাপ্লিকেশনে আসুক না কেন নিজ থেকে বানিয়ে লিখতে পারবে আজকের মতো এ পর্যন্তই আর হ্যাঁ তোমার পরীক্ষায় সবচেয়ে ইম্পর্টেন্ট কোন কোন ফর্মাল লেটারগুলো আছে সেটা খুঁজে পেতে পারো আমাদের ফাইনাল ডিভিশন লাইভের যে ক্লাসটা আছে সেখান থেকে কিংবা আমাদের সাজেশন পিটিএফ থেকে আমি সাজেশন এর লিঙ্কটা কমেন্টে দিয়ে রাখছি সেখান থেকে তুমি কালেক্ট করে নিতে পারো তোমার সাথে দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে